ডিজিটাল প্রিন্ট, একবার আশি আশি সুতা। এই যে ভাই আড়াই হাত পানা সিকোয়েন্স করা আরি কাজের, সমস্যা হবে ফেরত। এখন কাপড় নিলে জিতবো কাস্টমাররা, একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি। এক কষ উঠবো কাপড় রিটার্ন লইব, যদি পঞ্চাশ বারো না বেচতে পারে তাহলে পঞ্চাশ বারে ফেরত নিয়ে আনতে পারবো। একবারে চিকন সুতা, এক কষ উঠবো কাপড় ফেরত। এই যে শঙ্কর ডিজাইন। এই যে আরও কিছু নতুন কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্ট, আশি আশি সুতা, ছোটো ফুল, হিজাবের লেগে এটা ইচ্ছা মতো চলতেছে, ছোটো ফুল, হ্যাঁ গুড়া সাফা, আনকমন ডিজাইন, একবারে দাম কম আজকা, একবারে থ্রি পার্ট, জামা ওন্না সালোয়ার।
হিজাবের জন্য। হ্যাঁ?
এই যে ভাই দেখেন ডিজিটাল প্রিন্টের টু পার্ট, এই যে এটা জামা, এই যে এটা ওন্না, রং কষের একশো পার্সেন্ট গ্যারান্টি, এক কষে উঠবো কাপড় ফেরত। এই যে ভাই দেখেন মাত্র মেল থেকে আইছে, এগুলো সব পেটি পেটি নতুন নতুন কালেকশন। এই যে সব নতুন, এগুলো হলো আড়াই হাত পানা, যেগুলো আড়াই হাত পানা, এগুলো দুই হাত পানা। এখন রেট কমছে, এখন নিলে কাস্টমার জিতবো। এই যে সব পেটি পেটি, সব পেটি মাত্র ষাট গজ করে আছে। এই যে ভাই দেখেন আড়াই হাত পানার মধ্যে ডিজিটাল প্রিন্ট, এই যে গজে গজে লেখা আছে ডিজিটাল প্রিন্ট। এটা হলো আপনার জামাটা, এই যে এটা হলো ওন্নাটা, এই যে এই পর্যন্ত কাট করা, পুরা পাঁচ হাত নামাজি ওন্না, দুই হাত পানার বল প্রিন্ট, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, চারটা কালার হবে এটার মধ্যে, একশো পার্সেন্ট গ্যারান্টি। এই যে ভাই দেখেন এটা হলো বেক্সি বলের মধ্যে নাক ফুল ডিজাইন, আড়াই হাত পানা। এটা দিয়ে আপনার এই যে হিজাব, তারপর বাচ্চাদের জামা, গুল জামা, কামিজ, তারপরে যে মেক্সি, এগুলো সব বানাইতে পারবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই দেখতেছি প্রচুর গজ কাপড়ের নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন,
হ্যাঁ ভাই, প্রচুর নতুন নতুন কালেকশন, সব নতুন কালেকশন।
সব নতুন কালেকশন।
হ্যাঁ ভাই, হ্যাঁ, সব পানির দামে দিয়ে দিম আজকে, এবার সব একবারে সব কমাই দিম।
আচ্ছা, সব পানির দামে।
আমাদের ঠিকানা হলো ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, পুলিশ ফাঁড়ির গলি, তিনতলায় পুলিশ ফাঁড়ির গলি। তারপরে যদি কেউ না চিনেন তাহলে ফোন দিবেন, আমরা ওইখান থেকে আপনাদের রিসিভ করে নিব।
আচ্ছা, এটা তো নারায়ণগঞ্জ বলতে গেছে।
জি জি, এটা নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া।
হ্যাঁ, ওকে, শুরুতে কি দেখাবেন?
এই যে আমাদের শুরুতে দুই হাত কালেকশনগুলো দেখেন, এগুলো হলো আপনার সব রনি, ফকির, পাকিজা। এই যে প্রতিটার চারটা পাঁচটা করে কালার, প্রতিটা মালের চারটা পাঁচটা করে কালার। তারপরে গজে গজে লেখা আছে, এই যে এটার দুইটা কালার, গজে গজে লেখা আছে।
আচ্ছা,
তারপরে আছে এই যে জরি, এটার তিনটা কালার আছে, এই যে একটা দুইটা, এই যে তিনটা, হ্যাঁ তিনটা কালার।
তিনটা কালার হবে। হ্যাঁ,
এই যে এক গজ পরে পরে লেখা আছে, এই যে এখানে লেখা আছে, আবার এই যে এক গজ পরে পরে আবার লেখা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা গজ দিচ্ছেন?
এগুলো মাত্র আটান্ন টাকা।
আটান্ন।
জি, এগুলো মাত্র আটান্ন টাকা গজ।
আচ্ছা, তারপর?
প্রতিটার তিনটা চারটা করে কালার, প্রতিটা মালের তিনটা চারটা করে কালার। এই যে এগুলো জরি দেওয়া।
আচ্ছা,
তারপরে টু পার্টে আছে আপনার, এই যে জামা, এই যেটা হলো জামা, এটা রনিয়ার ফকিরের মাল, এই যে ওন্না। তারপর টু পার্টও বিক্রি হয়। এর সেটিং মাল, একবারে সেটিং মাল আমগনো, সব কালার বে কালার পাইবেন।
ওকে, তারপর
এই যে বাটিক,
বাটিক। ওকে,
এই যে দেখেন আরো মাল। এই যে এই মালটা আমগো দুই হাজার পঁচিশ সালের মধ্যে না হইলো পাঁচ হাজার গজের উপরে কাটছি, শুধু এই মালটাই, শুধু এই ডিজাইনটাই একবারে নতুন।
আচ্ছা, এটা কি নতুন? ওকে, তারপরে?
এই যে ভাই দেখেন একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি। এক কষ উঠবো কাপড় রিটার্ন লইব, যদি পঞ্চাশ বার না বেচতে পারে তাহলে পঞ্চাশ বারে ফেরত নিয়ে আনতে পারবো। এটা মাল একশো পার্সেন্ট গ্যারান্টি, মাত্র আটান্ন টাকা, মাত্র আটান্ন টাকা।
আচ্ছা, কত টাকা গজ দিচ্ছেন? আটান্ন টাকা, সম্পূর্ণ পাইকারি।
হ্যাঁ মাত্র, সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
হ্যাঁ,
এক কষ উঠবো ফেরত।
আচ্ছা,
এই যে ম্যাজেন্টা কালার, এটারও একবারে গ্যারান্টি, এক কষ উঠবো ফেরত, ডাইরেক্ট ফেরত মাল, সমস্যা হবে ফেরত।
ওকে,
এখন কাপড় নিলে জিতবো কাস্টমাররা, এখন কাপড় নিলেই জিতবো। এটা ডিজাইন যদি এক কষ রং উঠে, এক কষ রং উঠে তাহলে ফেরত। আবার বলে যাচ্ছি এক কষ রং উঠলেই ফেরত, গ্যারান্টির মাল।
ফেরত। আচ্ছা
এই যে তারপর আর টু পার্টে যে মালগুলো আছে আমগো, এই যে বাটিক একটা মাল প্রচুর চলাচলতেছে এটা। এই যে ওন্না, এই যে দেখেন গ্যারান্টি, একবারে গ্যারান্টি, মাত্র আটান্ন টাকায়।
আচ্ছা, আটান্ন টাকা।
এই এই যে সালোয়ার, একবারে থ্রি পার্ট, জামা ওন্না সালোয়ার,
হ্যাঁ, মানে গজ কাপড় দিয়ে three piece বানাইতে পারবে।
একবারে three piece. এই যে সালোয়ার, এই যে ওন্না, এই যে বডি, জামা, একবার সেট, কোনো ই নেই আমগলারও।
আচ্ছা, ওকে, এটার কালার হবে কয়টা?
এই প্রতিটা মালের কালার আছে, প্রত্যেকটা মালের চারটা, ওই যে ওইখানে কালার অভাব নাই, প্রতিটা মালের চারটা পাঁচটা করে কালার, প্রতিটা মালের, প্রতিটা মালের এটা চারটা পাঁচটা করে কালার।
আচ্ছা
আর আমগো নেবি সহ গ্যারান্টি, এই যে একশো পার্সেন্ট গ্যারান্টি। এই যে এক গোছ পরে পরে লেখা, এক গোছ পরে পরে লেখা, এক সঙ্গে উঠবো কাপড় রিটার্ন লইব, কোনো ছয় নয় ব্যবসা আমগো নাই।
আচ্ছা।
এই যে
আচ্ছা, এটা কালার গ্যারান্টি থাকবে।
দেখেন কি ডিজাইন, একশো পার্সেন্ট গ্যারান্টি কইলাম না, যদি কাপড় না হবে সেটাও ফেরত। কাপড় মাত্র আটান্ন টাকা, মাত্র আটান্ন টাকা।
আচ্ছা, আটান্ন টাকা গজ।
এই যে আরো ভরপুর কালেকশন আছে, এই যে আরো ভরপুর কালেকশন আছে, এই যে এই যে আনকমন ডিজাইন, আনকমন ডিজাইন, একবারে দাম কম আজকা।
আচ্ছা
এই ব্যবসা করে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়া মাসে বিশ হাজার টাকা লাভ দেখবো এই ব্যবসা করে।
আচ্ছা, এখন কি মালের দাম কি কমতি নাকি বাড়তি?
এই যে এখন কমাই দিলাম, এখন নিলে তো কাস্টমার জিতবো, এখনই তো কম,
আচ্ছা, মানে মালের দাম এখন কম আছে,
এখন কম আছে, এখন নিলে তো জিতবো কাস্টমারে। এই যে প্রতিটা মালের তিনটা চারটা করে কালার, প্রতিটা মালের তিনটা চারটা করে কালার।
তিনটা চারটা করে কালার হবে।
হ্যাঁ হ্যাঁ বললাম না, এখন মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়া এখন মাসে বিশ হাজার টাকা লাভ দেখবো।
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন এবং পাইকারির ক্ষেত্রে সর্বনিম্ন কত গজ নিতে পারবে?
এখন কাস্টমার নিলে সম্পূর্ণ পাইকারি করে। আমাদের ক্ষেত্রে হলো পাইকারি ক্ষেত্রে সর্বনিম্ন আপনার একশো গজ।
একশো গজ।
হ্যাঁ একশো গজে, না না না, একটা থেকে দশ গজ করে দশটা ডিজাইন নিবো একশো গজের।
একশো গজ কি একটা থান থেকে নিতে হবে? আচ্ছা, দশটা ডিজাইন থেকে একশো গজ নিতে পারবে নাকি?
জি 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 দশ গজ দশ গজ করে।
দশ গজ দশ গজ করে। ওকে, তারপরে কি দেখাবেন?
তারপরে দেখেন আমাদের বেক্সিবল ডিজাইন দেখেন, বেক্সিবল দেখেন, এই যেটা হলো বেক্সিবল আড়াই হাত পানা পিওর অর্গেন্ডি, একশো পার্সেন্ট কটন, গজে গজে লেখা আছে একশো পার্সেন্ট কটন।
ফ্লেক্সিবল।
এই যে ডিজাইন দেখেন আর কালার দেখেন,
আচ্ছা, ফ্লেক্সিবল কত করে দিতেছেন?
বেক্সিবল মাত্র ছিয়াত্তর টাকা, মাত্র ছিয়াত্তর টাকা।
ছিয়াত্তর টাকা গজ।
এগুলো সব ম্যাগ অর্গেন্ডি, সব ম্যাগ একেবারে পুরো পাঁচচল্লিশ ইঞ্চি, পুরো পাঁচচল্লিশ ইঞ্চি।
আচ্ছা, আড়াই হাতেরও পানা হবে। হ্যাঁ?
এই যে দেখেন কাস্টমারে দেখে নিতে হইব, আমার কথা হলো এরকম, কাস্টমারে দেখে পছন্দ করতে হইব, এটা মাল দিয়ে দিম কাস্টমারে।
আচ্ছা, কালার হবে অ্যাভেলেবেল। এটা দেখা যায় তিনটা কালার আছে।
প্রতিটা মালের ওই যে ওইখানে ফেডি ফেডি আছে, এই যে এখানে আছে, মালের অভাব নাই, এই যে এইখানে আছে, কালারের অভাব নেই। কাস্টমার কটা নিব?
আচ্ছা
একশো বার একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম। কাস্টমার যদি কোনো ই করে ফেরত, কোনো ছয় নয় নেই আমগুলোর।
আচ্ছা, ভিডিও কলে দেখে দেখে তো নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভিডিও কল দিব।
আচ্ছা, কুরিয়ারের কি সিস্টেম আপনাদের?
কুরিয়ারে মানে আপনার ধরেন আমার
সর্বনিম্ন কত টাকা অর্ডার করতে পারবে?
একশো গজ কাপড় নিলে ধরেন সামথিং ছয় হাজার টাকা হইলো, আমার পাঁচশো দিয়ে দিব, পাঁচশো দশ টাকা। তারপরে আমি হ্যাঁ নাম ঠিকানা পাঠাই দিব ইমোতে হোয়াটসঅ্যাপে, আমি তারপরে জায়গা পাঠাই দিব,
মানে পাঁচশো টাকা, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আপনারা কন্ডিশনে বাকিটা দিয়ে দিবেন।
বাড়িতে পাঠাই দিব, একবারে হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা ওকে, তারপর?
এই যে দেখেন আবার আবার হইতাছি খারাপ কাপড় কেউ নিবেন না, খারাপ কাপড় নিলে প্রতারিত হইব।
আচ্ছা,
এই যে ছোটো ফুল, হিজাবের লেগে এটা ইচ্ছা মতো চলতাছে, ছোটো ফুল, হ্যাঁ গুড়া সাফা।
হিজাবের জন্য। হ্যাঁ?
এই যে এটা যদি নিয়ে না ব্যস্ত কাস্টমার তাহলে আর কিছু নিয়ে ব্যস্ত পারতো না।
আচ্ছা, এটা তো নাকফুল ডিজাইন বলে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নাক ফুল ডিজাইন বলে ডিজাইন। এই যে বড় ফুল, ম্যাগের মাল,
ওকে,
একশো পার্সেন্ট গ্যারান্টি, একবার একশো পার্সেন্ট। এই যে সিকোয়েন্স করা কাপড় দেখেন, কাজ করা, এই যে কাজ করা সিকোয়েন্স, এটি আমরা এই দামে দিতেছি আজকে, এই মাত্র ছিয়াত্তর টাকা দিয়ে দিতেছি, মাত্র ছিয়াত্তর টাকা সিকোয়েন্স কাজ করা আরি কাজ, এই যে আরি কাজ, এটি আমরা ছিয়াত্তর টাকা দিয়ে দিতেছি আজকে।
সিকোয়েন্সের ছিয়াত্তর টাকায় সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা আচ্ছা, ডিজিটালের মধ্যে।
ডিজিটাল প্রিন্ট আশি আশি সুতা, পিওর আশি আশি সুতা, পিওর।
ওকে,
এই যে বড়ই পাতা একটা ডিজাইন, তো ডিজাইনের কোনো মাইন নেই, ঘর নিয়ে রাখলেই লাভ। এই যে কালার দেন কয়টা, লাল, কালো, এই যে ম্যাজেন্টা, ম্যাজেন্টা সহ গ্যারান্টি, কোনো রং উঠবো কোনো কষ উঠবো ফেরত দিয়ে দেবো। মাত্র ছিয়াত্তর টাকা, মাত্র ছিয়াত্তর, মাত্র ছিয়াত্তর টাকা, আশি আশি সুতা।
ছিয়াত্তর টাকা।
এই যে আরও কিছু নতুন কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্ট আশি আশি সুতা, মাত্র ছিয়াত্তর টাকা, মাত্র ছিয়াত্তর টাকা। এই যে টু পার্টে, এই যে এক পিস ওন্না দেখেন বিশাল বড়, এটা হলো ওন্নাটা ডিজিটাল প্রিন্ট। এই যে এই যে এক পিস ওন্না এই পাইর পর্যন্ত ওন্না। তারপরে এই যে জামা সেটিং মাল একদম, হুম সেটিং মাল একদম।
এটা হচ্ছে জামা। আচ্ছা,
এই যে আরো কিছু মাল দেখেন, এই যে ওন্না, এই যে ওন্না,
টু পিস
হুম টু পার্ট। এই যে জামা, জামার আপনার অনেক মাল দেন গাঁটটির মধ্যে। এই যে এই যে এই যে জামা, এটা এটা মাল যদি কাস্টমার নিয়ে পছন্দ না করে তাহলে তো আর কিছু করার নাই। আমি ওই একবারে আশি আশি সুতার মাল, এই যে ডিজিটাল প্রিন্ট, একবার আশি আশি সুতা, চিকুন সুতা। এই যে দেখেন বড় ফুল, হুম ডিজিটাল প্রিন্ট, বড় ফুল, কালার আছে তিনটা।
বড় ফুল, হ্যাঁ ডিজিটালের মধ্যে আড়াই হাত ফানা। ওকে,
এই যে শঙ্কর ডিজাইন,
শঙ্কর ডিজাইনে।
হুম আনকমন ডিজাইন, এটা ইচ্ছা মতো চলতেছে। আমি যার সঙ্গে দিন এটা ইচ্ছা মতো চলতেছে এইসব ডিজাইন, সব আনকমন ডিজাইন। এটা এই যে দেখেন কাপড় তো দেখানোর শেষ নাই, অভাব নাই, কাস্টমারটা কয়টা দেয় আমু। এই যে ভাই আমাদের কাছে দেখেন ভয়েল পপলিন যেটা, একবারে চিকন সুতা, এক কষ সমান বউ কাপড় ফেরত। এই যে আশি সুতা, একবারে চিকন সুতা, একশো পার্সেন্ট কি সফট দেখেন, একবারে সফট।
আচ্ছা
ভয়েল পপলিন মাত্র পঞ্চান্ন টাকায়, মাত্র পঞ্চান্ন টাকায় ফুল আবেদ, এটা হলো আবেদ, সব হলো আবেদ। এই যে ভয়েল দেখেন, একবারে চিকন সুতা, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, কালার গ্যারান্টি আছে তো?
এখন তো আমি মাল রাখি নাই, মাল আপনার গোড়াও নই, কাস্টমার চাইবো আর দিয়ে দিমু।
আচ্ছা, কতগুলো কালার হবে?
বিয়াল্লিশটা পুরো কালার আছে, সব কালার আছে, কোনো সমস্যা নেই।
বিয়াল্লিশটা কালার হবে।
কাস্টমারে যদি যত রকম কালার লাগবে সব রকম কালার দেওয়া যাবে।